শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পবিত্র দোল পূর্ণিমার দিন, সম্পূর্ণ নতুন একটি ব্লগ। প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। মানা হয় সনাতন ধর্মের পার্বণের কোনো শেষ নেই। এর মধ্যে উল্লেখযোগ্য একটি পার্বণ হচ্ছে দোল পূর্ণিমা বা দোল উৎসব। দোলকে রঙের উৎসবও বলা হয়, যা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। আবার ফাল্গুনী পূর্ণিমা বলা হয়ে থাকে। মহাপ্রভু শ্রীচৈতন্যদেব এই পূর্ণিমা তিথিতে জন্ম নিয়েছিলেন, তাই এই পূর্ণিমার নাম গৌর পূর্ণিমা হিসাবে পরিচিত। দোল পূর্ণিমার অনেক পৌরাণিক কাহিনী আছে। এই তিথিতে বৃন্দাবনে আবির নিয়ে শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপিনীদের সঙ্গে হোলি খেলেছিলেন, আর সেই ঘটনা থেকে উৎপত্তি হয় দোল খেলা। যে যেখান থেকে যে বন্ধুরা আমার ব্লগটি দেখছেন, আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন সরাসরি পূজায় চলে যাই। আমি একটু ফুল মালা দিয়ে পূজা দিতে আমি খুব ভালোবাসি। অনেক বন্ধুরা কমেন্ট করেন যে আপনি প্রচুর ফুল দিয়ে প্রচুর মালা দিয়ে পূজা দেন, দেখতে খুব ভালো লাগে। বন্ধুদেরও যেমন ভালো লাগে, আমিও একটু ফুল মালা পূজা দিয়ে পুজো করতেই ভালোবাসি। চলুন পুষ্পগুলিকে অভিষেক করে নিচ্ছি। সুন্দর করে গঙ্গা জল দিলাম, আর দুটো থালাতেই, মানে একটা থালায় তো ধরলো না, দুটো থালাতেই ভালো করে গঙ্গা জল দিলাম আর চন্দন দিয়ে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নেব। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হংফট স্বাহা, এই বলে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর গোপুসোনাকে হাততালি দিয়ে রাধে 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 বলে ঘুম থেকে উঠিয়ে দিলাম। গোপুসোনা তো আমার ছোট্ট গোপু, হ্যাঁ, দিয়ে সুন্দর করে গোপুসোনাকে গায়ে মাথায় হাত বুলিয়ে উঠিয়ে দিলাম। এবার গোপুসোনাকে স্নান করাবো বলে একটি পাত্র, তার মধ্যে অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি সুন্দর করে একটি অষ্টদল কমল এঁকে নিলাম। তাহলে কি গোপুসোনাকে এর উপরে স্নান করাবো, বসিয়ে স্নান করাবো। আর উপর থেকে তুলসী পত্র দিয়ে দিলাম, কারণ গোপুসোনাকে শুধু বসাতে নেই। আর একটু ফুল দিয়ে দিলাম সুন্দর করে। এবার গোপুসোনাকে স্নান করিয়ে নেবো। প্রত্যেক দিন পূজার আগে সুন্দর করে আমাকে গোপুসোনাকে, শিব ঠাকুরকে স্নান করাই আর প্রত্যেকটা ঠাকুরের গা মুছিয়ে দিই। এরকমভাবেই আমি নিত্য পূজা করে থাকি। আর সুন্দর করে একটু চন্দন, গোলাপ জল, অগরু দিয়ে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। জলটিকে শুদ্ধিকরণ করে মধ্যমা আঙুলটি দিয়ে সুন্দর করে যেন নখটা না ডোবে। নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর গোপু সোনার চরণ যুগল আগে ধুয়ে দিলাম। এরপর বলবো ওম নম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম। ওম নম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম, এই বলে গোপুসোনাকে স্নান করিয়ে নিলাম। আর এই আতরটা দেখছেন, এটা হচ্ছে রজনীগন্ধার আতর, মানে এত সুন্দর সেন্ট। গোপুসোনাকে যখন এখনও মাখাই, আবার রাত্রিরে শোয়ানোর সময় তো গোপুসোনাকে মাখিয়ে রাখি। আর এই জামাটা কি সুন্দর দেখতে দেখুন। আর সিংহাসনে বসিয়ে দিয়েছি, আর একটুখানি উপর থেকে আতরও দিয়ে দিলাম। একদম মুকুট ফুকুট পরিয়ে রেডি করে দিয়েছি। এরপর শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, দেবী পার্বতী নম, নন্দী ভৃঙ্গিয়ায় নম, নম শিবায় নম, এই বলেই স্নান করাতে হয়। তো আপনারা যদি শিব পূজার ভিডিও দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে শিবরাত্রির ব্লগটি দিয়ে রেখে দেবো, আপনারা দেখে নেবেন। আর সুন্দর করে এই পাত্রটিকেও ঘি মাখিয়ে নিয়েছি খুব সুন্দর করে। তাহলে না ঘি আর মধু মাখিয়ে রাখলে না পাত্র, শিব ঠাকুরকেও প্রত্যেক দিন আমি ঘি আর মধু একটা বাটিতে আমি প্রস্তুত করে রাখি, সেইটাই মাখিয়ে রাখি প্রত্যেক দিন। আর আমার শিব ঠাকুরটি হলো পুরোপুরি পাথরের, একদম চকচক করে শিব ঠাকুর। সাজিয়ে দিলাম শিব ঠাকুরকে, একটু অষ্টগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম, আর নন্দী ভৃঙ্গি মহারাজকেও দিলাম, আর বাসুকীনাথকেও দিয়ে দিলাম।
আর শিব ঠাকুর তো বৈষ্ণবদের শ্রেষ্ঠ, ওর জন্য পৈতেটা পরিয়ে দিলাম আগে। এরপর সব ঠাকুরদের জন্য একটা শুদ্ধ রুমালের উপরে গঙ্গা জল দিলাম, একটু অগরু দিলাম, আর একটু গোলাপ জল দিলাম, আর একটু আতরও দিয়ে দেবো ওর মধ্যে। তাহলে কি দিয়ে সব এইটা ভালো করে রুমালটা ভিজিয়ে নিলাম। এরপর সমস্ত ঠাকুরদের, যাদেরকে আমি প্রত্যেক দিন স্নান করাতে পারি না, সেই দেবদেবীদের আমি মুছিয়ে নেব। অন্নপূর্ণা মাকে মুছিয়ে নিলাম, শিব ঠাকুরকে মুছিয়ে নিলাম, আমার রাধা শ্রীকৃষ্ণকে মুছিয়ে নিলাম, রাধারানীকে মুছিয়ে নিলাম, গণেশ ঠাকুরকে মুছিয়ে নিলাম। অনেক বন্ধুরা বলেন যে দিদিভাই আপনার ঠাকুর ঘরটা কি সুন্দর। সত্যি বলছি বন্ধুরা, আমি যখন ঠাকুর ঘরে বসি না, 1 ঘন্টা 2 ঘন্টা বসে থাকলেও আমার কিছু মনেই হয় না, আমার খুব ভালো লাগে। সুন্দর করে লক্ষ্মীনারায়ণ, সরস্বতী দেবী সবাইকে মুছিয়ে নিলাম। এরপর হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপর সুন্দর করে একটি রজনীগন্ধার মালা গোপুসোনাকে পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী গোপালায় নমঃ। আর অপরাজিতার মালাটা শিব ঠাকুরকে পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী নম শিবায় নমঃ। এরপর অন্নপূর্ণা মাকে আর শিব ঠাকুরকে একটি রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং ওম নম শিবায় নমঃ, মাতা পার্বতী নমঃ। এরপর গণেশ ঠাকুরকে মাল্যটা পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী গণেশায় নমঃ। এরপর রাধা কৃষ্ণকে একটি বড় মালা পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং রাধা কৃষ্ণায় নমঃ। কি সুন্দর যে দেখতে লাগে। এরপর ইদং পুষ্পমাল্যং নম সরস্বতী দেবী ভো নমঃ। মাতা সরস্বতী দেবীকে একটি মালা পরিয়ে দিলাম। আর ইদং পুষ্পমাল্যং লক্ষ্মী নারায়ণায় নমঃ। সুন্দর করে মা লক্ষ্মী নারায়ণকেও পরিয়ে দিলাম মালাটি। আর পেঁচকায় নমঃ, একটি সুন্দর মালা এনেছিলাম মা লক্ষ্মীর বাহন পেঁচার জন্য। আর গুরুদেবকেও একটি মালা আমি পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং গুরুদেবায় নমঃ। আর গুরুদেবের বুকে একটি তুলসীপত্র চন্দন সহযোগে দিতে হয়। প্রত্যেক দিন আমি এই কাজটি করি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আর একটি অশ্বগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম। আর সব ঠাকুরকে অশ্বগন্ধা চন্দনের তিলক দিলাম, না শ্রী শ্রী নারায়ণকে আর মাতা সরস্বতীকে, মা লক্ষ্মীকে, আর পেঁচাকায় তেল সিঁদুরের ফোঁটা দিলাম।
আর শ্রী গণেশকেও তেল সিঁদুরের ফোঁটা দিতে হয়, আর রাধারানীকেও তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপর শ্রীকৃষ্ণকে অশ্বগন্ধা চন্দনের ফোঁটা দিলাম, আর গোপাল সোনাকেও একটি অষ্টগন্ধা চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর এখানে বাবা ভোলেনাথকেও দিয়ে দিলাম একটি অষ্টগন্ধা চন্দনের ফোঁটা, আর মাকে দিলাম একটি তেল সিঁদুরের ফোঁটা। এরপর মা লক্ষ্মীর ঘরটি আমি পেতে নেব সুন্দর করে। একটি ঘটের মধ্যে পুত্তলিকা এঁকে নিলাম। পুত্তলিকা মানে এটাকে বলা হয় নারায়ণ চিহ্ন। সুন্দর করে এঁকে নিলাম। আর দুদিক থেকে দুটো করে দাঁড়ি দিয়ে দিলাম। মা লক্ষ্মীর ঘট পাতার এটাই সঠিক নিয়ম। এরপর যে আম পাতাটি আছে, মানে 5টি পল্লব নিয়েছি, তার মধ্যে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর পান পাতার মধ্যেও 5টি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। যেহেতু আজকে পূর্ণিমা, ওর জন্য মা লক্ষ্মীর পূজা আমি করে নিলাম। আর একটি কলা আছে, কলার মধ্যেও 5টি তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। এরপর মা লক্ষ্মীর ঘরটা পাতার জন্য একটি সুন্দর করে মা লক্ষ্মীর চরণ আমি এঁকে নিচ্ছি। আর এইদিকে জলশঙ্খ বসাবো বলে একটি ফুল এঁকে নিলাম, আর ওইখানটা মা লক্ষ্মীর চরণ এঁকে নিলাম। আর মা লক্ষ্মীর এই সিংহাসনটা আমার রূপোর। অনেক বন্ধু কমেন্ট করেন যে এটা আপনার রূপোর, আমি বলি হ্যাঁ আমি রূপোর করিয়েছি। অনেক বন্ধু বলেন কত দাম পড়েছিল, কত বছর আগে করিয়েছেন, অনেকজন বলে। দুটি ধান দিলাম আর দুটি ফুল দিলাম আর দুটি দূর্বা দিলাম। আপনারা যদি চান তো দুটি মাটিও দিতে পারেন। এরপর ঘরটিকে উলুধ্বনির সাহায্যে বসিয়ে দিলাম। এরপর একটি কাঁচা হলুদ দিলাম, একটি সুপারি দিলাম, একটি লক্ষ্মীর কড়ি দিলাম, আর একটা কাঁচা টাকা দিলাম, আর দুটি আতপ চাল দিলাম। এই পঞ্চদ্রব্য মা লক্ষ্মীর ঘটে প্রত্যেক বৃহস্পতিবারই দিতে হয়। আর সুন্দর করে আম সকাটি বসিয়ে দিলাম, আর উপর থেকে পানটিও বসিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। আর কলাটিও বসিয়ে দিলাম সুন্দর করে।
আর একটি ছোট্ট মতো চাঁদমালা, এটা আমি মা লক্ষ্মীর ঘটে প্রত্যেক দিন দিয়ে রাখি। আর ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল চেলি দিলাম, আর শ্রী নারায়ণের উদ্দেশ্যে একটি পৈতে দিলাম। প্রথমেই শ্রী গণেশায় নম, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নম, বেলপাতা, দূর্বা আর জবা ফুল সহযোগে। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা ভো নম, পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা দিয়ে দিলাম। আর শ্রীলক্ষ্মী দেব বই নম, এই বলে মা লক্ষ্মীকে একটি পদ্ম ফুল সুন্দর করে আমি নিবেদন করে দিলাম। এরপর শ্রী গণেশকেও তো মালা পরিয়ে দিয়েছিলাম। এরপর দুদিকে দুটো পান দিলাম। যেহেতু শ্রী গণেশের দুই স্ত্রী ঋদ্ধিমাতা আর সিদ্ধিমাতা, আমি ছোট্ট ছোট্ট বাটির মধ্যে বসিয়ে রাখি দুটি আতপ চালের উপরে সুপারি দিয়ে। এতে গন্ধপুষ্পে ঋদ্ধিমাতায় নম, এতে গন্ধপুষ্পে সিদ্ধিমাতায় নম, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নম। এরপর জল শঙ্খটি আমি বসিয়ে নিচ্ছি। যেহেতু আমার দক্ষিণাবর্তী শঙ্খ, ওর জন্য একটি হলুদ কাপড়ের উপরে আমি বসিয়ে নিলাম। আর জলপূর্ণ আমি করে নিলাম। আপনারা যদি চান তো অবশ্যই গঙ্গা জল দিয়ে ভরে নিতে পারেন। আমার কাছে সাফিসিয়েন্ট গঙ্গা জল নেই, ওর জন্য অল্প একটু দিলাম। আর একটু আতপ চাল দিলাম। আর যেহেতু শঙ্খের মধ্যে নারায়ণ আর লক্ষ্মীর বাস হয়, নারায়ণের উদ্দেশ্যে তুলসী পাতা দিলাম, মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করলাম। আর মা লক্ষ্মীর ঘটে একটি মালাও পরিয়ে দিলাম। শ্রীলক্ষ্মী দেব্যৈ নম। এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী নারায়ণায় নমঃ। আর একটি এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নমঃ। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে মা লক্ষ্মী ওই নমঃ। এরপর এতে গন্ধপুষ্পে পেঁচকায় নমঃ, সুন্দর করে। আর এতে গন্ধপুষ্পে সরস্বতী দেবী ভো নমঃ, এটা স্কিপ হয়ে গেছে। আর অষ্টগন্ধা চন্দন তিনটি বেলপাতার মধ্যে সুন্দর করে দিয়ে দিলাম। আপনারা যদি চান একটা দেবেন, সেও ভালো, কিন্তু নিখুঁত দেওয়ার চেষ্টা করবেন। ভগবান মহাদেবকে নিখুঁত বেলপাতা দিতে হয়। শ্রী গণেশায় নম।
কার্তিকেয় নমঃ। যেখানেই ফুলটা দিই নাম করে করে এগুলো দিতে হয়। শিব ঠাকুরের পূজা এরকমভাবেই করতে হয়। অশোক সুন্দরী নমঃ। এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে শ্রী নন্দী ভৃঙ্গিয়ায় নমঃ। এতে গন্ধপুষ্পে মাতা পার্বতী নমঃ। আর ত্রিশূলকে একটি ফুল দিয়ে পূজা করে নিলাম। আর বাবা মহাদেবের প্রচণ্ড খুব ভালোবাসার ফুল হলো অপরাজিতা ফুল। আর এই সাদা অপরাজিতাটা আমার গাছে ফুটেছিল। বাবা মহাদেবকে প্রায় প্রত্যেক দিনই একটি করে সাদা অপরাজিতা আমি নিবেদন করি। আর বাবা সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য বাবাকে প্রত্যেক দিন আতপ চাল আমি দিই আর গঙ্গা জল দিই। তখন বাবাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবাকে গঙ্গা জল দিয়ে পূজা করে নিই। আর ডুগডুগিকেও একটি হলুদ ফুল দিয়ে পূজা করে নিলাম। এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী রাধারানী নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী রাধা কৃষ্ণায় নমঃ। একটি গোলাপ ফুল দিলাম রাধা কৃষ্ণ দুজনকে। এতে গন্ধপুষ্পে শ্রী কৃষ্ণায় নমঃ। সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম রাধা কৃষ্ণকে। যেহেতু আজকে হোলির দিন, এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী গোপালায় নমঃ। গোপাল সোনাকেও দুদিকে দুটো ফুল, গোলাপ ফুল দিয়ে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমঃ। সুন্দর করে একটু গোলাপ ফুল দিয়ে গোপাল সোনাকে পূজা করে নিলাম। এরপর গোপাল সোনাকে একটু আয়না দেখিয়ে দিলাম যে গোপাল সোনা তোমাকে কেমন লাগছে তুমি একটু দেখে নাও। একটু ফুল দিয়ে কামধেনুকেও পূজা করে নিলাম। আর কামধেনুকে একটি অষ্টগন্ধা চন্দনে তিলক দিয়ে দিলাম। আর কামধেনুর বাছুরকে একটু অষ্টগন্ধা চন্দনে তিলক দিয়ে দিলাম। আর একটি ফুল কামধেনুর চরণে দিয়ে দেবো। মানা হয় কামধেনু হলো আমাদের মর্তের দেবতা। আর একটি ক্যাডবেরির মানে ছোট্ট ছোট্ট চকলেট আছে, গিটার ছিল, আর রাধা দেবীর হাতে একটি ফুল দিলাম। আর এই গিটারটা গোপু সোনার কাছে আমি দিয়েছি।
আর গুরুদেবের চরণেও ফুল দিয়ে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে গুরুদেবায় নমঃ। আর এটা থাকে গীতা, রামায়ণ, সমস্ত ঠাকুরের বইগুলো থাকে। আমি একটি রামাবলী চাপা দিয়ে রাখি। আর আমার গুরুমন্ত্র আছে, গুরুমন্ত্র জপ করতে করতে ভগবানের কাছে ভোগ নিবেদন করলাম। আর আপনারা যদি পারেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে ভগবানকে ভোগ নিবেদন করা যায়। আর পান করার জন্য একটু জল নিবেদন করলাম। আর আজকে যেহেতু হোলি, হোলির জন্য 5 রকমের আবির ভগবানের কাছে নিবেদন করলাম। আর একটি ছোট্ট হোলির বালতি আর একটি পিচকারি গোপু সোনাকে দিলাম। আর সব ঠাকুরকে একটু একটু করে আবির আমি মাখিয়ে দিলাম। আর মানা হয় সবুজ আবির ভগবানকে মাখালে, ভগবানের কাছে নিবেদন করলে সংসার থেকে অর্থ কষ্ট চলে যায় আর সংসারে সুখ শান্তি ফিরে আসে। আপনারা সবাই চেষ্টা করবেন সবুজ আবির ভগবানকে দেওয়ার জন্য। সব আবিরই দেওয়া যায়, শিব ঠাকুরকেও বিশেষ করে সবুজ আবির দিতে হয়। আজকে যেহেতু দোল উৎসব, সুন্দর করে আমি একটু আবির দিয়ে দিলাম, ভগবানকে আবিরগুলো নিবেদন করে দিলাম। আর এক ছোট্ট বালতি আর পিচকারি এটা গোপু সোনাকে আমি দিয়েছি। গোপু সোনা যেদিনে ড্রেস কিনতে গিয়েছিলাম সেই দিন থেকে এনেছি সব। এরপর আরতি করে নিচ্ছি।
এরপর হাত জোড় করে সমস্ত ঠাকুর ঘরের দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নিলাম। আবার হাত জোড় করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নিলাম। আমার পূজা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভগবান তুমি ক্ষমা করে দিও। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন, যৎপূজিত ময়া দেব পরিপূর্ণং যদস্তু মে। এই বলে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নিলাম। তো আমার পূজা, আমার ঠাকুর ঘর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার গোপাল সোনা, রাধা কৃষ্ণ, হ্যাঁ, লক্ষ্মী নারায়ণ, শিব ঠাকুর, মাতা পার্বতী, সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুর, সব দেবতাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো পূজা করে প্রচণ্ড মনে আমি সন্তুষ্টি পেয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন বন্ধুরা, আপনাদের যদি মন ছুঁয়ে যায় ভগবানের প্রতি, আমার পূজা যদি কিছু ভালো লেগে থাকে, তাহলে আপনারা আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে বন্ধু হয়ে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর করবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করব সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভগবান সকলের মঙ্গল করুক, তার পিছনে পিছনে আমাদেরও মঙ্গল করুক। জয় গোপাল, রাধে রাধে।